হ্যালো বন্ধুরা, দেশপ্রেম কোচিং সেন্টারের তরফ থেকে দেখো আমাদের কি করানো হচ্ছে। আমাদের ফিজিক্যাল টিচার প্রত্যেকের পেটের উপর দিয়ে
হাত ছাড়ো, হাত ছাড়ো, হাত ছাড়ো, হাত ছাড়ো, হাত ছাড়ো, হাত ছাড়ো, হাত ছাড়ো পুরা। সাবাস,
লয় ব্যাক আসো, ব্যাক আসো, আরেকবার করবে নাকি?
সাবাস, সাবাস, সাবাস।
নাও নাও, আরেকবার হয়ে যাক। এই সাইলেন্ট সাইলেন্ট, দেখো কারো জায়গায় পাপড় যায় না।
উপর জাম্প, উপর জাম্প। একা কেউ বডি তো সবার সমান না, একা এদিকে পা দিতে গেলে। উপর জাম্প, উপর জাম্প, উপর জাম্প, উপর জাম্প, উপর জাম্প। পেটে হাত। গুড নম্বর স্টার্ট, গুড নম্বর। সাবাস, সাবাস, কন্টিনিউ।
আমাদের ফিজিক্যাল টিচার বিশাল স্ট্রং, সেও খুব পরিশ্রম করে এবং প্রত্যেক স্টুডেন্টকেও বিশাল পরিশ্রম করে নেয়।
সাবাস, সাবাস, চেঞ্জ। উপর জাম্প, উপর জাম্প, রাইট হলে
চাই তুমি ফিজিক্যালি ফিটনেস চাইলে অবশ্যই আমাদের এই দেশপ্রেম কোচিং সেন্টার করিমপুর নদিয়া চলে এসো।
সাবাস, সাবাস,
আমাদের এইখানে ফিজিক্যালটা খুব স্ট্রংভাবে করানো হয়, আর পড়াশোনা তো কথাই নেই, বিখ্যাত।
লেফট হ্যান্ড, সাবাস, সাবাস, চেঞ্জ, হেড নিচে।